একটা দিক হয়ে গেছে, এবার এরকম উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে সবগুলো ভেজে নেব। সব একটা একটা করে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অমলেট খেতে আমরা অনেকেই পছন্দ করি, আর অনেক সময় আমরা এই অমলেটের তরকারিও বানাই। কিন্তু যারা আমরা নিরামিষ খাই তারা তাহলে কি করে অমলেটটা খাবো? অমলেট তো আর নিরামিষ নয়। তাই ডিম ছাড়া কিভাবে অমলেট বানানো যায় সেটাই আজ আমি আপনাদের দেখাবো। খুব অবাক হয়ে গেলেন, ভাবছেন ডিম ছাড়া আবার কি করে অমলেট বানানো যায়, তাই না? এটা কি হয় কখনো? তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিম ছাড়া আমি কিভাবে অমলেটটা বানাই। কি ভাবছেন যে ডিম ছাড়া আবার অমলেট হয় নাকি? ডিম দিয়ে অমলেট বানালে সেটা আবার নিরামিষ কী করে হয়, তাই তো? আর এই জন্যেই ভিডিওটা পুরোটা দেখতে হবে যে ডিম ছাড়া কী করে অমলেটটা বানালাম, আর ডিম ছাড়া অমলেট বানিয়ে কী করে তার তরকারিটা করি সেটাও দেখতে থাকুন। তাহলে চলুন ডিম ছাড়া ওমলেট কারি কী করে বানাচ্ছি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এবার দিয়ে দিলাম একটু টমেটো কুচি, একটা ছোট্ট টমেটো কুচি করে দিয়ে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি আগেই টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু মাখা মাখা মতন হবে আলুগুলো, তাই আমি খুন্তি করে একটু কেটে দিচ্ছি। সেদ্ধ তো করাই ছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। ছানাটা আমি আগে থেকেই এক হাফ লিটার দুধে একটা পাতিলেবু রস দিয়ে কাটিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার সেইটাই আমি হাতে করে একটু গুঁড়ো করে করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। বাড়িতে যদি দুধ থেকে ছানাটা তৈরি করার অসুবিধা হয় তাহলে কিন্তু বাজার থেকে যে পনিরগুলো আমরা কিনে আনি সেই পনিরগুলো হাতে করে ভেঙে ভেঙে দিয়ে দিলেও হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পুরটা একটা প্লেটে ঢেলে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে নেব। এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি একটা টমেটো, আর দিয়ে দিলাম কুচি করে রাখা আদা, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। এবার এটা একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা বাটিতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ হাফ চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি। এবার এগুলো জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক প্যাকেট পাঁপড়, আপনারা যে কোনো পাঁপড় নিতে পারেন।
পাঁপড়গুলো এইভাবে জলে ডুবিয়ে নিয়েছি, এরপরে বানাবো। এরপর যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা এই পাঁপড়ের মধ্যে এরকমভাবে দিয়ে দিলাম। এরকমভাবে দিয়ে এইভাবে মুড়ে নিলাম। পাঁপড়টা এইভাবে আমি মুড়ে নিলাম। তারপরে এই যে পুরটা নিলাম, পাঁপড়ের মধ্যে পুরটা এরকম দিয়ে দিলাম। তারপরে এইভাবে মুড়ে দিলাম, এই যে এইভাবে মুড়ে দিলাম। এইভাবে সবগুলো বানিয়ে ওই একই রকমভাবে সমস্ত পাঁপড়ের ভেতর আমি পুরটা ঢুকিয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার যে পাঁপড়ের মধ্যে পুর ঢুকিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। এবার এরকম উল্টে দেব। এইভাবে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। সব পাঁপড়গুলো তো এইভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এরপর আমি ওই কড়াই দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ছোট এলাচ, তিন চার টুকরো দারচিনি, একটা তেজপাতা, দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। এবার আলুগুলো ভালো করে ভাজবো। দিয়ে দিলাম হাফ চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। তা সব কিছু ভালো করে একটু ভেজে নেব। এবার আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা টমেটো, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি যে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলার পেস্ট। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষাতে হবে। ভালো করে কষালে তবেই কিন্তু রান্নায় ভালো টেস্ট হয়, না হলে মশলার কাঁচা গন্ধ বেরোবে। মশলাটা তো ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এবার আমি ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আর এক বাটি জলও আমি দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি, পাঁচ সাত মিনিট ফোটাবো। আলুটা একটু নরম হওয়ার পর আবার আসছি। ফিরে এলাম পাঁচ সাত মিনিট পর। এবার আপনাদের দেখাচ্ছি, ঢাকাটা তো খুলে দিলাম, আর আলুগুলোও বেশ নরম হয়ে গেছে। এত ছোট ছোট করে কাটা আছে তো আলুগুলো নরম হয়ে গেছে। এরপর যে পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম সেইগুলো এর মধ্যে দিয়ে দেব।
সব একটা একটা করে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার আবারও একবার ঢাকাটা দিয়ে দিলাম। দু তিন মিনিট পরে দেখাচ্ছি। আমি দু মিনিট ফোটালাম, তারপরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। বেশি ফোটানো দরকার নেই, তাহলে পাঁপড়টা আবার খুব ঘেঁটে যাবে। এরপর উপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার ঘি গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। নিরামিষ এই রান্নাটা একবার হলেও বাড়িতে করে দেখবেন। কাউকে বলে না দিলে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এই রান্নাটা কী দিয়ে করা হয়েছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, একবার হলেও কিন্তু বাড়িতে এটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর। দেখুন, উপর থেকে দেখে কিন্তু মনে হচ্ছে যে ডিমের অমলেট বানিয়ে তারপরে আমি রান্নাটা করেছি, আর এই জন্যেই এই রান্নাটার আমি নাম দিয়েছি নিরামিষ ওমলেট কারি। দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না যে এগুলো ডিমের অমলেট নয়। আজকের এই নিরামিষ অমলেট কারিটা যদি বানাতে চান তাহলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। তাহলে দেখলেন তো ডিম ছাড়াও কিভাবে অমলেট বানানো যায় আর সেই অমলেটের কারি কিভাবে বানালাম। আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখলেন আজ কিভাবে আপনাদের ডিম ছাড়া অমলেট কারি বানিয়ে দেখালাম। আর এই নিরামিষ রান্নাটা একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। একবার যদি খেয়ে দেখেন তাহলে কিন্তু নিরামিষেরই প্রেমে পড়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে যদি বানান কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।